আসসালামু আলাইকুম, আমি ইমরান সাগর শুরু করছি প্রশ্ন উত্তর ভিত্তিক বিশেষ অনুষ্ঠান কুরবানির ফতোয়া। দর্শক, আজকে আমাদের সাথে উপস্থিত আছেন উপমহাদেশের বিশেষ এবং বিশেষজ্ঞ ইসলামিক আলোচক জনাব মোহাম্মদ ইশকে মোহাব্বত, খুবসুরত
ইশকে মোহাব্বত, খুবসুরত, হযরতুল আল্লাম,
হযরতুল আল্লাম আলামুদ্দিন মাতলবি।
আলামুদ্দিন মাতলবি। এটা নাই তো ভাই,
ও এটা নাই, ঠিক আছে।
আল মাদানি আল গুরানি,
আল মাদানি, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনার না জানলেও সমস্যা।
তো হুজুর, আমার একটা প্রশ্ন, এটা কি আপনার নাম নাকি আপনার 14 গোষ্ঠীর নাম?
এটা আমার ওই কিতাবের সাথে এটা সংশ্লিষ্ট, এটা আপনি
যাই হোক দর্শক, আমরা ওনার নামে যাব না, আমরা যাব আমাদের সরাসরি প্রশ্ন উত্তরে। আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন, কিছুদিন পরে আমাদের পবিত্র ঈদুল আজহা শুরু হচ্ছে, সেখানে তো কোরবানির একটা বিষয়, যে এই কোরবানিটা কিভাবে কোরবানিটা করলে সেটা একদম সহি এবং শুদ্ধ হবে, সেটা যদি একটু আমাদেরকে বুঝিয়ে বলতেন।
হ্যাঁ, আপনি কথা জিয়ান বলছেন, খুব সুন্দর একটা কথা বলছেন। কোরবান করলে, হল্লা করলে আমাদের কোরবান শুদ্ধ হবে, এটা অনেকে জানে না, কথা বুঝছেন আপনি? অনেকেই এটা না বুঝি উল্টা পাল্টা ফালাইছে, বুঝছেন? এই যে প্রথম কথা হচ্ছে, এখানে আপনি একটা কথা বলছেন ঈদুল আজহা। এই যে ঈদ মানে হচ্ছে কি আনন্দ করা, উল্লাস করা, কথা বলছেন। আজহা মানে হচ্ছে কি কোরবান। এই কোরবান মানে কোরবান শব্দের অর্থই হচ্ছে গোস্ত খাওয়া। তাহলে এই আনন্দ করে গোস্ত খাওয়ার অর্থই হচ্ছে কোরবানের, ঈদুল আজহার মূলত কথা। তো আপনার যে হতাগানা আছে, মানে কিভাবে গড়লে কোরবান না রইব, সহি হবে, এটাই তো আপনি বলতে চাইছেন। তো এখানে মূল কথা বললে কোরবানি গরিব ঠিক আছে, আমরা যারা হুজুর আছে, পীর আছে, আমাদের নামে দরবারে যদি একটা গরু দেন তাহলে আপনাদের কোরবানিটা শুদ্ধ হবে। কথা বুঝছেন? আমাদের নামে একদম দরবারের মধ্যে আপনাদেরকে গরু একটা ফাটাই দিতে হবে। এটা বাবা জানের নামে যদি আপনারা দেন, আল্লাহ রাব্বুল আলামিন আস্তাগফিরুল্লাহ করে এটা কি করবে, কবুল করে।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনাদের দরবারে বা মুরিদদের, আমার মুরিদ যারা, তারা আপনাদের কাছে একটা গরু নিয়ে দিয়ে আসলে কুরবানি সহি হয়ে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা প্রথম কাতারের সহি,
এটা প্রথম কাতারের সহি।
হ্যাঁ
দর্শক, আমরা তাইলে জানতে পারলাম যে কিভাবে কোরবানি সহি এবং শুদ্ধ হয়। আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে বিশেষ করে আমাদের চট্টগ্রাম অঞ্চলে যেটা রেওয়াজ হয়ে গেছে, রীতিনীতি হয়ে গেছে যে মেয়ে বিয়ে দিবে, মেয়ে বিয়ে দেওয়ার পরবর্তী যে প্রথম কুরবানি ঈদ আসবে, সেই ঈদ একটা গরু অথবা একটা ছাগল যে শ্বশুর বাড়িতে বাড়ি ছেলে পক্ষের বাড়িতে পাঠাইতেই হবে, না পাঠাইলে ঈদ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা নিয়ে যদি একটু বলতেন, এটা তো রীতিমতো যৌতুক, তাই না?
হ্যাঁ, এটা যৌতুক না, এটা হচ্ছে মূলত একটা হাদিয়া, একটা উপহার সামগ্রী, বুঝছেন?
যদি একটু বলতেন আপনি।
একখান শ্বশুর বাড়ির তুমি উপহার পাঠাই, আপনি হতাকান বুঝি ফেললে চেষ্টা করেন।
আমি বুঝছি, আমি বুঝছি।
হ্যাঁ, তো ওকে একটা ছাগল গরু দিতে পারলে ভালো কথা, যদি দিন না পারলে সল তো দিতে হবে।
জি, আচ্ছা, দিতেই হবে।
হ্যাঁ, দিতে হবে, দিতে হবে।
মোট কথা হচ্ছে দিতে হবে, না দিলেই হবে না।
আর এখানে যারা দেয়, এখানে যদি আমার দরবারে আসে, যদি একটু দোয়া জন্য আসে, তাহলে এটা 100% কবুল হয়ে গেছে কোরবানি।
আচ্ছা, বাহ, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যেখান থেকে যাই হোক না কেন আপনার দরবারে আসলেই কুরবানি সহি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহি হবে, সহি।
আচ্ছা দর্শক, যেহেতু আমাদের এটি একটি সরাসরি প্রশ্ন উত্তর ভিত্তিক অনুষ্ঠান, তো এই মুহূর্তে আমাদের সাথে একজন দর্শক ফোনে যোগ হয়েছেন। হ্যাঁ দর্শক, আপনার নাম বলুন, পরিচয় দিয়ে আপনি কি জানতে চাচ্ছেন বা কি বলতে চাচ্ছেন আমাদেরকে বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম আসমত, সাতকানিয়া থেকে।
আসমত, জি, সাতকানিয়া থেকে।
আমি ওই হুজুরের সাথে একটু কথা বলতাম চাচ্ছি আর কি।
হ্যাঁ হুজুর লাইভে আছেন, আপনি বলুন আপনার প্রশ্ন।
হ্যাঁ, হয় এখন হইতে লাগে।
হুজুর আসসালামু আলাইকুম। হ্যাঁ আসমত ওই হুজুর।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি, ওই সাতকানিয়া হুজুর।
তুই হরনাম দিতে হইতে লাগবে দেখা। হ্যাঁ হ্যাঁ, সাতকানিয়া খুনের বেলে তো না।
আচ্ছা, জি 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 হুজুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আই তো তোমার কথা উনি বুঝি।
আচ্ছা হুজুর, ওই আমি তো হুজুর নতুন বিয়ে করছি।
হ্যাঁ
এখন হুজুর ওই আমার শ্বশুর দিতে পারতেছে না আর কি, গরু ছাগল এগুলো দিতে পারতেছে না হুজুর, বুঝছেন তো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই এখন যাদের সামর্থ্য নাই দিতে পারে না, এই বিষয়ে আপনি যদি একটু কিছু বলতেন।
এলে ফোনের মাইফা বিয়ে কা করে তুই কোরবানে সল দিন না ফাইলে তুই এলে ফোনের মাইফা বিয়ে কা করে তুই গিয়া গিয়া ধরিয়ে সুন্দর করিয়ে তুমি খবর লইয়ে মাইফা বিয়া নকরে মানে তার সসম্বল আছে না। কোরবানোর সাথে যদি অব্য গুড়ামিকা সল ফেট পেটে সল যদি দিন না পারে তাহলে ইতার মাইফা দিয়ে আর লাভ পান কি হলে আমার একখানা করে বুঝায়। হ্যাঁ, আমি কি হন করতে হতাগান খারাপ করিনি? আমরা আজ যেটুকু আলামল আছি, আমরা তো মোটামুটি ফাতিয়া টাতিয়া করা এর মোটামুটি আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ চলি। তুই শ্বশুর বাড়িতে যদি সল দিন না ফেললে তুই ইটার মাইবা তুই বিয়া কা করার ই কইলে আয়সা তারা যে কখন হ্যাঁ,
তার মানে আপনি বলতে চাচ্ছেন হুজুর এটা ওই ছেলের দোষ।
তুমি তো জানি শুনে বিয়ে করো না কেন?
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের একটা রেওয়াজ, এটা সমাজ বলবে। এটা এই যে একটা ছাগল দিলে এটা শেষ হয়ে যাচ্ছে, যদি না দেয় সবাই মিলে কথা বলতে তো কত কেন যাবে।
হুম হুম। যাই হোক দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন হুজুর কি বলতেছে, আমিও বুঝতেছি। যাই হোক হুজুর, এবার একটু ব্যক্তিগত প্রশ্নে যাই বা আপনার সম্পর্কে জানতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স।
ঈদ তো চলে এসেছে, কিছুদিন পরে ঈদ, তো আপনি গরু কিনেছেন কিনা বা কিনবেন কিনা সেই বিষয়ে আপনার পরিকল্পনাটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো খরা একটা প্রশ্ন করছেন। অনেক হতাগান হইতে লাগবেন তো নয় তো অনহত আই কিনলে গরু কিনলাম আবার আই কিনলে কি জন্য আমি গরু কিনলাম আর হ্যাঁ, এই যে গরু কিনন, আমি গরু কিনন মানে হল যে একটা অপচয় করেন, আস্তাগফিরুল্লাহ, একটা অপচয় করেন। এই যে একজন মাইফা বিয়ে নয়, এটা আল্লাহ গরু মানন করে। আর একজন নতুন ফুয়া পরীক্ষা দিতে গিয়ে ফাঁস হয়ে বেললা বলি আল্লাহ যোগ্য সল মানত করি, তো আইয়ের দোয়া করে দিই। তো আমি যদি গরু কিনি এটা একটা অপচয় করে, অপচয় না? এটা আল্লাহ বলে কোরআনের মাঝেও বলছে না, তোমরা তো এই না জানো। ইয়ান আমি কইলে মাত্র এখন খবর মলই কথা ব্যবসা ইন্নাল মুবাজ্জিরিনা কানা ইখওয়ানি শায়াতিন, যারা অপচয় করিবি তারা শয়তানের ভাই। তা আমি কিল্লাই অপচয় করতাম, মাইনজে আল্লাহ গরু চল আনি এর মহিষ আনি ফুরাই ফেলা। তো আমি এটা লাই হক গরু চলে রাখি পেল গুস্তগুলা রাখি পেলাই আমি তোর হক ডিপ ফ্রিজ গরম মাঝে আনছি। ইয়ান তো আমি একটা বালা হাম করছি না।
মানে আপনি কুরবানির জন্য গরু না কিনে ফ্রিজ কিনছেন, বাসায় ফ্রিজ কিনে রেডি করে রেখেছেন যে মানুষ গোস্ত দিবে সেই গোস্ত রাখার জন্য, ওইটাতেই আপনার কুরবান হয়ে যাবে।
হ্যাঁ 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 রাখে হয় দে বুঝি।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে জড়িত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই ধরনের টক শো এবং এই ধরনের আরো অনেক ধরনের বিশিষ্ট বিজ্ঞ আলোচক নিয়ে আপনাদের সাথে আরো অন্য ভিন্ন ভিন্ন টক শোয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
দর্শক, এই ধরনের মিথ্যা বানোয়াট ফতোয়া সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছে। আসুন আমরা সচেতন হই, কোরআন সুন্নাহর আলোকে আমরা জীবনযাপন করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।